আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করার জন্য এই ভিডিওটা আমি তৈরি করলাম, সেটা হলো যে আপনি কোন টপিক নিয়ে ভিডিও তৈরি করবেন সেই বিষয়ের উপরে আজকে বিস্তারিত কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেক ইউটিউবার রয়েছে যে কোন টপিক নিয়ে ভিডিও তৈরি করবে এই বিষয়টা শুধু মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে, যে তারা শতে শতে ভিডিও তৈরি করতেছে, বাট কোনোভাবেই ভিডিওর যে রিচ রয়েছে এটা বাড়ে না, এঙ্গেজমেন্ট বাড়ে না, ভিউ বেশি পায় না, তারপরে ভিডিও ভাইরাল হচ্ছে না। এই বিষয়ের উপরে অনেক মানুষ হতাশ অবস্থায় রয়েছে। তবে আজকে আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি যে কিছুদিন আগে যে দেখেন এই যে ভিডিওটা যে তৈরি করেছে যারা, তারা কিন্তু মোটামুটি ভালোই ভাইরাল হয়েছে। যে এই হলুদের গুঁড়োর যে ভিডিওটা রয়েছে এটা বর্তমানে কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে। আর আমি লেট করে এই ভিডিওটা তৈরি করেছি, কারণ আমার এটা বানানোর কোনো প্রয়োজন নাই বিধায় কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করি নাই আগে থাকতে। তবে আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করার জন্য এই ভিডিওটা আমি তৈরি করলাম, সেটা হলো যে আপনি কোন টপিক নিয়ে ভিডিও তৈরি করবেন সেই বিষয়ের উপরে আজকে বিস্তারিত কিছু আলোচনা করব। সেটা হলো, আপনি যখন একটি ইউটিউব চ্যানেল খোলেন, খোলার পরে সর্বপ্রথম আপনার উচিত হচ্ছে যে আপনি কোন ক্যাটাগরি নিয়ে ভিডিও তৈরি করবেন সেটার উপরে আপনার ইউটিউব চ্যানেল ডিপেন্ড করবে। যে আপনি যে ভিডিওটা তৈরি করবেন সেটা ভাইরাল হবে কি হবে না, এটা কিন্তু আপনার ক্যাটাগরির উপরে নির্ভর করবে। দেখা যায় আপনি একটি ইউটিউব চ্যানেল খুললেন, খোলার পরে কতক্ষণ নাচের ভিডিও দিলেন, ড্যান্সের ভিডিও দিলেন, কতক্ষণ গানের ভিডিও দিলেন, কতক্ষণ ওয়াজের ভিডিও দিলেন, ঠিক আছে, পুরো পাঁচ মিশেলি অবস্থায় ভিডিও তৈরি করলেন, এতে কিন্তু কখনো ভাইরাল হওয়া সম্ভব নয়। ভাইরাল একমাত্র তখনই হওয়া যাবে যখন আপনি নির্দিষ্ট একটি ক্যাটাগরি নিয়ে আপনি যখন ভিডিও তৈরি করবেন। তবে সেই একটি ক্যাটাগরি কীরকমের একটি ক্যাটাগরি আপনি চুজ করবেন, যেমন ধরেন আপনি ভিডিওর মাধ্যমে কোনোভাবে ভাইরাল হচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন। যেমন দেখা যায় বর্তমানে যে এই যে হলুদের গুঁড়ো যে পানিটা রয়েছে, এই যে ভিডিওগুলো রয়েছে, এই ভিডিও বর্তমানে পুরো সোশ্যাল মিডিয়ার সব জায়গায় ভাইরাল, তো এটা কিন্তু বর্তমানে ট্রেন্ডিং। আবার কিছুদিন পরে দেখবেন যে অন্য একটা ভিডিও ট্রেন্ডিংয়ে আসবে। কিছুদিন আগে যে তরমুজওয়ালার যে ভিডিওগুলি দেখছেন যে ট্রেন্ডিংয়ে রয়েছিল, যে ওই মধু মধু, হ্যাঁ, এই যে ভিডিওগুলো রয়েছে, আপনি এই সব সাইট নিয়ে আপনি কাজ করতে পারেন। যে আপনি মাসে মাসে 2-4টা ভিডিও দেবেন, যে যেই সময় যেই ভিডিওটা ট্রেন্ডিংয়ে যাবে আপনি ওই সময় সাথে সাথে যখনই দেখবেন যে ভিডিও ট্রেন্ডিংয়ে চলে গিয়েছে, আপনি তখনই ওই বিষয় নিয়ে আপনি ভিডিও তৈরি করবেন। তো যদি আপনি এই রিলেটেড ভিডিও যদি আপনি তৈরি করতে পারেন, এই সকল জাতীয় যে ভিডিওগুলি রয়েছে, ট্রেন্ডিংয়ের যে ভিডিওগুলি রয়েছে, আপনার পাঁচ মিশালি ভিডিও তৈরি করার কোনো প্রয়োজন নাই। যখন দেখবেন যে একটা ভিডিও ট্রেন্ডিংয়ে রয়েছে, সেই ভিডিওর উপরে আপনি ভালোভাবে রিসার্চ করে সেই ভিডিওটা আপনি তৈরি করে ফেলেন, তারপরে আপনি ভালোভাবে এডিটিং করে ইউটিউবে আপনি আপলোড দিয়ে দেন। যদি এভাবে আপনি কাজ করতে পারেন তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ ভালো একটা ফলাফল পাবেন। আর যদি পাঁচ মিশালি অবস্থায় যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু সফলতা পাবেন না। সো আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।